ওই নারী হচ্ছে শ্রেষ্ঠতম যার দিকে তার স্বামী যদি তাকায়, ওই স্বামী যদি আনন্দ পায়। যে স্ত্রীর দিকে তার স্বামী তাকানোর সাথে সাথে যদি স্বামী আনন্দ পায়, ওই নারী, ওই স্ত্রী হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। স্বামী তাকালে আনন্দ পেতে হবে, তার মানে কি? আপনি একটু সাজুগুজু থাকবেন আপনার স্বামীর জন্য। স্বামী যখন বাসা বাড়িতে আসবে একটু দরদ দিয়ে কথা বলবেন, হাসি মাখা চেহারা দিয়ে তার সামনে উপস্থাপিত হবে। স্বামী দেখলে পর যদি আনন্দিত হয়, নবীজি বলছেন আল্লাতী তাসুরুহু ইযা নাযার, যে স্ত্রীর দিকে তার স্বামী যদি তাকায়, ওই স্বামী যদি আনন্দ পায় মনে প্রাণে, ওই স্ত্রী হচ্ছে জমিনের উপর শ্রেষ্ঠতম স্ত্রী। সুবহানাল্লাহ। ওয়া তুতিউহু ইযা আমারা, স্বামী যদি আদেশ দেয় কোন বিধিবদ্ধ কাজের জন্য, কোন লিগেল কাজের জন্য, বৈধ কাজের জন্য যদি কোনো স্বামী আদেশ দেয়, যে স্ত্রী ওই স্বামীর আদেশ মান্য করবে, আল্লাহর নবী বলছেন ওই স্ত্রী হচ্ছে শ্রেষ্ঠতম নারী। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে স্ত্রীর দিকে তাকালে যদি স্বামী আনন্দ পায়। দুই নম্বরে স্বামী যদি অর্ডার করে কোনো বিষয় যেটা আপনার জন্য বৈধ, ইসলামের বৈধ কোনো আদেশ, স্বামী যদি বলে আমার বন্ধু আসবে, তার সাথে একটু সময় দিতে হবে, এই আদেশ মানা যাবে না। স্বামী যদি বলে আমাকে মদের গ্লাসটা পরিয়ে দাও, আমি মদ খাবো, এই আদেশ মানা যাবে না। স্বামীর বৈধ আদেশ মানবে, যে আদেশ কোরআন এবং হাদিসের বিরুদ্ধাচারণ হয়ে যায় সে আদেশ আপনি মানতে পারবেন না, সেটা স্বামী হলেও। এই জন্য স্বামী যদি আপনাকে কোনো বৈধ আদেশ করেন, স্ত্রী ওঠো আমরা একটু তাহাজ্জুদ পড়ি, এখন যাও জোহরের নামাজটা পড়ে নাও, যাও সকালবেলা একটু কোরআন তেলাওয়াত করো। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করো। ওয়া কুরআনাল ফজর, যারা ফজরের কোরআন তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে ফজরের কোরআন তেলাওয়াত আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেক মা বোন আছে কোরআন তেলাওয়াত করে, কিন্তু যারা ফজরের পরে কোরআন তেলাওয়াত করে না, রাত ভর জেগে থেকে ফজর পড়ে না, ফজরের পরে কোরআন তেলাওয়াত করে না, ওই ঘরটা হচ্ছে জাহান্নাম। এটা ঘর নয়, এটা কবর।
আল্লাহর নবী বলেছেন, তোমরা ঘরকে কবর বানাইও না, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করো। যে ঘরের মধ্যে প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত হবে, সেই ঘরের মধ্যে কোনোদিন জিন ভূত প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করবেন মা বোনেরা। আগেকার যুগে মা বোনেরা আধার থাকতে ঘুম থেকে উঠে উঠান ঝাড়ু দিয়ে, ঘর ঝাড়ু দিয়ে ফজর পড়ে নীরবে সুন্দর করে গুনগুন শব্দ দিয়ে কোরআনের তেলাওয়াত করতে, এটা অনেক মা বোন এখন সাক্ষী আছে। কিন্তু আজকাল এই সমস্ত বিষয়গুলো উঠে গেছে। শুইতে আমরা অনেক দেরি করি, বিদায় ফজর পড়ে না, কোরআন তেলাওয়াত তো দূরে থাক, দিনের আটটা নটা পর্যন্ত আমরা ঘুমিয়ে থাকি। এই অভ্যাস করবেন না। যে ঘরে ফজর হয় না ওইটা ঘর নয়, এটা জাহান্নাম। যে সন্তানগুলো ফজর পড়বে না। অনেক মা বোন আছে নিজের সন্তানকে মাদ্রাসায় পড়ায়, সন্তান হিফজখানায় গভীর রাতে তিনটা চারটা বাজে উঠে কোরআন তেলাওয়াত করছে, ওইদিকে মা বাবা দুজনে ঘুমায়, ফজর পড়ে না, কিন্তু সন্তান মাদ্রাসায় পড়ে। মা বাবা দুজনেই নামাজ পড়াটা এরকমও আছে। আল্লাহর ওয়াস্তে নিজে নামাজ পড়বেন, সন্তানগুলোকে নামাজের জন্য তাগাদা দিবেন, তাহলে রব্বুল আলামিনের আটটা জান্নাতের দরজা আপনি মা বোনকে তারা ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে ওয়াতুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। নবীজি বলছেন, যে নারী স্বামী যেটা অপছন্দ করে সে নারীও সেই স্ত্রীও সেটা অপছন্দ করবে। স্বামী অপছন্দ করে অন্য কারোর সাথে দেখা দেওয়া যাবে না। স্ত্রী যদি সেটা পছন্দ করে তাহলে সেটা হবে না। এই জন্য স্বামী যদি এটা অপছন্দ করে স্ত্রীও সেটাকে অপছন্দ করতে হবে, সেটা তার সম্পদের ব্যাপারে হোক, তার যে কোনো বিষয়ে হোক। আল্লাহ নবী বলেছেন, আল্লাযী তাসুরুহু ইযা নাযারা ওয়া তুতিউহু ইযা আমারা ওয়া তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। যে নারীর দিকে স্বামী তাকালে সে আনন্দ পাবে, স্বামী আদেশ করলে সেটা সে মানবে, এবং স্বামী যেটা অপছন্দ করবে স্ত্রীও সেটা অপছন্দ করতে হবে। এই তিন গুণ যে স্ত্রীর কাছে থাকবে, নবীজি বলছেন সেই স্ত্রী হচ্ছে শ্রেষ্ঠতম স্ত্রী। সুবহানাল্লাহ। এই গুণগুলো আমার মা বোনরা আপনারা অর্জন করতে চেষ্টা করবেন।